হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরে। শ্যামা শামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাকে দেখাবো আবারও উড়াধুরা অফার। এগুলো অফারটাকে মিস করেন না। আজকে কিন্তু থাকতেছে এগুলো প্রাইস কালেকশন, এগুলো কিন্তু আজকে সবই থাকতেছে। এগুলো যা দেখছেন সবই কিন্তু আজকে খুব কম প্রাইসে পেয়ে যাবেন। দেখেন আমাদের সাথে আছে হযরত ভাই। ভাই আজকে কি দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো টুকরা কিছু কালেকশন। কাপড়গুলো পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম করে আছে, কোনোটা তিন গজ আছে।
হ্যাঁ
এগুলো অফারে দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজ,
হ্যাঁ, মাত্র একশো টাকা গজ, ধামাকা অফার। কে ভিডিওটা স্কিপ করে না, ভিডিও মূলক সকালে পুরোপুরি দেখেন। আজকে কিন্তু এগুলো থাকতেছে টুকরা কাপড়, যে কয় গজ আছে ওই কয় গজ নিতে হবে, আর বেশি থাকলে ওখান থেকে কাটা যাবে।
মাত্র একশো টাকা গজ। যেগুলো আনন্দ পড়লে আনন্দ।
ছোটোগুলো যে কয় গজ আছে ওই কয় গজ নিতে হবে। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জাতে নিতে পারবেন, যার যেটা ইচ্ছা ভিড়তে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, তিনশো চারশো টাকা গজের কাপড় কিন্তু টুকরা হওয়ার কারণে মাত্র একশো টাকা গজের ধামাকা অফার পেয়ে যাচ্ছেন।
এটা একটা জামা মাফি আছে আড়াই গজ,
একটা জামার মাপে আছে, পেয়ে যাবেন মাত্র একশো টাকা গজে।
আছে, এটা একশো টাকা গজ, দাম করা হবে না একদম।
হ্যাঁ, একদম একশো টাকা গজে ধামাকা অফার। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, যেটাই দেখছেন ওটাই একশো, খালি একশো টাকা গজে ধামাকা অফার। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। যে কয় গজ আছে ওই কয় গজই নিতে হবে।
এই যে এগুলো টুকরা হয়ে গেছে, আড়াই গজ করে আছে জামা,
হ্যাঁ, আড়াই গজ করে আছে, সাড়ে তিন গজ করে আছে। হ্যাঁ, আর তো এটা কিন্তু আড়াইশো টাকা গজের কাপড়।
আড়াইশো টাকা গজের কাপড়, এগুলো একশো টাকা গজ।
দেখেন ল্যাভেন্ডার দেখেন আড়াইশো টাকা গজের কাপড় মাত্র একশো টাকা গজে ধামাকা অফার। যে কয় গজ আছে ওই কয় গজে কিন্তু নিতে হবে।
আড়াই গজ তিন গজ যা আছে
হ্যাঁ, আড়াই গজ থাকলে কামিজ হবে, সাড়ে তিন গজ থাকলে লেহেঙ্গা কিন্তু হয়ে যাবে। দেখেন যে কয় গজ আছে ওই কয় গজই নিতে পারবে।
এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন, লাইট গোল্ডেন কালার বর্ডার,
দেখেন লাইট গোল্ডেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। তো এটা স্কাই আকাশি, দেখেন যার যেটা পছন্দ হয় ভিড়তে নিতে পারবেন। মাত্র একশো টাকা করে ধামাকা অফার। এগুলোর সাথে কেউ যে ফলস কাপড় নিতে চান ফলস কাপড় দেওয়া যাবে। একটা আছে ষাট টাকা গজে বাটারফ্লাই, একটা আছে জাপান ছিল এক নম্বরটা আশি টাকা গজ, মাত্র আশি টাকা গজ। হ্যাঁ দেখেন এই অ্যাশ কালারটা দেন খুবই কিন্তু সুন্দর, এগুলো একশো টাকা গজ। যেগুলো একটু বড় আছে ওগুলোর থেকে কাটা যাবে, কিন্তু ছোটোগুলো আর কাটা যাবে না। মাল্টিগুলোও একশো। এই ভিডিও যা দেখছেন তাই একশো টাকা গজ। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। আর কেউ যদি এগুলো পুরো ভিডিওর কাপড়ই নিতে চান, বেশি কাপড় হবে না, কয় গজ ভাইয়া তাও কয় গজ কাপড় হবে? তিনশো গজের মতো কাপড় হবে, আরো কিছু দম কম ধরে দিয়ে দিতে পারবো যদি কেউ নিতে চান। ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, যার যারা ইচ্ছা ভিডিওতে নিতে পারবেন, মাত্র একশো। কেউ ভোড়া স্কিপ করে না, একটু বড় হলে মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। যার যেটা ইচ্ছে ভিডিওতে নিতে পারবেন, মাত্র একশো টাকা গজে।
বাসায় বসতে হবে।
বাসায় বসে থেকে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়টা রিসিভ করবেন। দেখেন কালারগুলো দেখেন, যেটাই দেখছেন ওটাই পাবেন ইনশাল্লাহ। ব্যবসায়ী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, অনেকজন কিন্তু রিকোয়েস্ট করে টুকরার ভিডিও। হ্যাঁ, সাড়ে তিন হাত বড় এখানে কিছু কাপড় আছে, এগুলো একশো টাকা গজ, কাতান কাপড়, জামদানি কাপড়।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর,
দেখেন এগুলো একটু বেশি আছে।
এই যে হালকা গোলাপি কালার,
হ্যাঁ, হালকা গোলাপি কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। এখানে একটা ভাইরাল কালেকশন রানী গোলাপ কালার, দেখেন কালারটা দেখেন কেউ মিস করেন না, মিষ্টি কালার।
কালার, এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়,
এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়ে কিন্তু মাত্র একশো।
একশো আশি টাকা দুশো টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা জর্জেট কাপড় আছে।
জামার ওড়না দুটোই করতে পারবে, জামার ওড়না
হ্যাঁ, আরেকটা আছে জামার ওজন দুই গজ করতে।
একটা কাপড় লেস করা আছে, একবারে এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা শাড়িও বানাতে পারবেন একশো টাকা গজ।
শাড়ি বানানো যাবে, জামার ওড়না করলে পাঁচ গজ হলেই হবে।
হ্যাঁ, তিন চারশো টাকা গজের কাপড় কিন্তু দিয়ে দিচ্ছে একশো টাকা গজের টুকরা হিসাবে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। দেখেন এগুলোও কিন্তু একশো টাকা গজ, খুবই উন্নত মানের কাপড় এগুলো, মাত্র একশো টাকা গজে দিয়ে দিচ্ছি। এগুলো ধামাকা অফার, মাত্র কিন্তু তিন দিন অফার থাকতেছে, অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের অফার। দেখেন
এই যে বাঙ্গি কালার,
বাঙ্গি কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, তাড়াতাড়ি
এই যে লাইট গোল্ডেন কালার, এই কালারটা অনেক সুন্দর।
লাইট গোল্ডেন কালারটা কিন্তু খুবই, শাড়ি করতে পারবেন।
শাড়ি জামার ওড়না করলে পাঁচ গজ হলে হবে, শাড়ি
হ্যাঁ, টপস যার যেটা ইচ্ছা নিতে পারবেন এই ভিডিওর থেকে।
অনেক সুন্দর কাপড়। এই যে এ কোন দিকে ভিডিও করে, এদিকে দেখো।
আমার ক্যামেরা চলে চাইলেন, দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, যার যেটা ইচ্ছা নিতে পারবেন এই ভিডিওতে, মাত্র একশো টাকা। এটা কিন্তু লাস্ট কালেকশন। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা Shama Cloth Store, railway Alamin super market, Bogura. আমাদের ইমেল এবং WhatsApp contact number zero one seven three zero four eight seven zero four seven three. আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।